বহুদিন তোমাদের দুজনের মধ্যে নো কন্ট্যাক্ট, বহুদিন, এক মাস, ছ মাস, এক বছর কি তারও বেশি। তারপরেও বন্ধু, তোমার সেই প্রিয় মানুষটা, তোমার সেই সামনের মানুষটা যদি তোমাকে খুব মিস করে কিংবা তোমাকে মনে করে, তাহলে তুমি কিছু সংকেত পাবে। সেই ব্যাপারেই আজকে কথা বলবো। তো নমস্কার, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি আর পজিটিভ আর পজিটিভ আর পজিটিভ। তো বন্ধুরা, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা খুশি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো চলো আজকে ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা বলি, যে ভিডিওটা যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি কিংবা নতুন আজকে আমার চ্যানেলটি দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের পরিবারের পাশে থাকবে। তো চলো ভিডিওতে যাই বন্ধুরা। দেখো, একটা মানুষ তোমার থেকে হয়তো অনেক অনেক দূরে আছে, কিংবা তোমাদের কাছে থাকলেও হয়তো তোমাদের সঙ্গে, তোমার সঙ্গে তার সেই কন্ট্যাক্ট নেই, তার সেই রিলেশন কি সম্পর্ক নেই, বহুদিন হয়ে গেছে। এবার সে মানুষটা কখনো হয়তো তোমাকে ভাবে, তোমাকে খুব মিস করে কিংবা তোমার কথা প্রচুর প্রচুর ভাবে মনে করে। ধরো তোমার যে প্রিয় মানুষ, সেই প্রিয় মানুষটা কাছে তোমার কোনো ফটো আছে। এবার সে যেই মুহূর্তে হয়তো সে জানে না, সে law of attraction জানে না, সে এইসব এনার্জি ফেনার্জি কিছুই হয়তো সে জানে না, আমি ধরে নিলাম সে জানে না। হয়তো তোমার ছবি তার মোবাইলে আছে, সে মোবাইলটা খুলে হয়তো তোমার ছবিটা দেখছে এবং দেখে অনেক কিছু হয়তো সে চিন্তা করছে যে তোমার সাথে কখনো কাটানো ভালো সময়, ভালো মুহূর্ত, সে যাই হোক না কেন। এবার তুমি চিন্তা করো, যখন তোমার ছবিটা সে মোবাইলে দেখে তোমাকে চিন্তা করবে, তোমার তোমার কথা ভাববে, তখন কিন্তু তার মধ্যে থেকে একটা এনার্জি, তোমার জন্য যে একটা এনার্জি, মিস করার এনার্জি, সেটা ক্রিয়েট হবে। তার জন্য তোমার, তুমি কি সংকেত পাবে? তুমি দেখবে তুমি হয়তো সেই মুহূর্তে কোনো জায়গায় আছো, কিংবা কোনো কাজ করছো, কিংবা কোথাও ঘুরতে গেছো, যাই আছো না কেন, হয়তো ঘরে আছো।
তুমি দেখবে হঠাৎ করে তুমি ওর খেয়ালে পুরো এমনভাবে জড়িয়ে যাবে যে তোমার পুরো বাস্তবটাই তুমি ভুলে যাবে। তুমি কোথায় আছো, তুমি কি করছো, তুমি হয়তো কোনো জায়গায় বসে আছো, কিন্তু ওর খেয়ালে এতটাই ভুলে যাবে, এতটাই তুমি মানে জর্জরিত হয়ে যাবে যে তোমার আশপাশে কি ঘটছে, তোমার আশপাশে কি হচ্ছে, কে তোমার সাথে কথা বলছে, কে তোমাকে ডাকছে, তোমার কিছুই মনে হবে না, তুমি কিছুই শুনতে পাবে না। শুধু তোমার ওর যে খেয়াল, ওর যে মানে ছবি, ওর যে কথা, সেটার মধ্যে তুমি পুরোপুরোভাবে জড়িয়ে যাবে। এটা কেন হচ্ছে? তার কারণ তোমাদের বললাম যে সে হয়তো তোমার ছবিটা দেখে সে হয়তো অজান্তেই তোমার প্রতি যে এনার্জি, যে মিস করার এনার্জি, সেটা কিন্তু ও সেন্ড করছে এবং সেটা তোমার কাছে রিটার্ন করে আসছে। তো বন্ধুরা, law of attraction জানুক কি না জানুক, তোমরা হয়তো বলতেই পারো, ভাবতেই পারো যে আমার যে সামনের মানুষ সে এত কিছু জানেই না। না জানুক, সে না জেনেও কিন্তু এই জিনিসগুলো, এই ভাইব্রেশন, এই এনার্জি, এগুলো কিন্তু সে পাঠাতে পারে। তো এটা গেল একটা সংকেত। এরপরে কি দেখবে, হয়তো তুমি রাতে ঘুমিয়ে আছো, হঠাৎ করে মাঝরাতে তোমার ঘুমটা ভেঙে যাবে এবং ঘুমটা ভেঙে গিয়ে এমন অস্থির লাগবে, এমন তোমার ওর কথাটা মনে পড়বে, মানে তোমার পুরো ঘুমটাই নষ্ট হয়ে যাবে এবং ঘুম তুমি আর ঘুমোতেই পারবে না। সারা রাত হয়তো মাঝরাতে ঘুম ভেঙে গিয়ে যখন ওর কথা তোমার মনে পড়ে, যখন তুমি অস্থির হয়ে যাও, তুমি আর ওর মানে আর নিজে ঘুমোতে পারো না, সারাক্ষণ ওর কথা তোমার মাথায় চলতে থাকবে। তুমি ভাববে, তুমি মনে করে নাও বন্ধুরা, যে সেই মানুষটি সে যত দূরেই থাক না কেন, সে যেখানেই থাক, সে কিন্তু তোমাকে নিয়ে চিন্তা করছে, তোমাকে নিয়ে প্রচুর প্রচুর মিস করছে। এবার তুমি বলতেই পারো যে তাহলে এত যদি মিস করে, এত যদি মানে ই করে, মনে করে, তাহলে ফোন করে না কেন? দেখো, ফোন করাটা হচ্ছে সেটা একটা অ্যাকশন লেভেলে চলে গেল। সে কিন্তু অ্যাকশন লেভেলে আছে কিনা সে আমি জানি না, তুমিও জানো না। সে মনে করছে, হতে পারে হয়তো তারপরে সে অ্যাকশন নেবে। যখন সে অ্যাকশন নেওয়ার মোডে আসবে তখন কিন্তু সে তোমাকে মিস করবে, সে তোমাকে ফোন করবে। সেই অ্যাকশন নেওয়ার মোড কি সে ব্যাপারে পরে কথা বলবো, কিংবা পরে কখনো তোমাদেরকে আমি ভিডিওতে দেব যে কখন মানুষ অ্যাকশন নেয়, কখন মানুষ মানে তোমার প্রতি তার ফোন করবে কিংবা মেসেজ করবে, সেই ব্যাপারে কমেন্ট করো। যদি এরকম কোনো ভিডিও চাই তাহলে অবশ্যই তোমাদের জন্য বানাবো। তো এটা হয়ে গেল দ্বিতীয়। এরপরে কি? এরপরে যেটা, ধরো তুমি তুমি তোমার মতো বিন্দাস কাজ করছো, এটা সব ক্ষেত্রেই হয়। এটা মানে আগেও আমি অনেকবার বলেছি যে তোমার মধ্যে কাজ করতে করতে তুমি ওকে ভুলে গেছো, তুমি ওর ওকে let's go করে দিয়েছো, তোমার ওর কথা হয়তো আর বেশি মনে পড়ে না, কিন্তু তারপরেও দেখবে কোনো না কোনো সময় তুমি হয়তো মানে কোনো একটা দিন মানে এমনভাবে তুমি ওর প্রতি অস্থির হয়ে যাবে, এমনভাবে তোমার একটা মানে মানে সেটা হতে পারে দুঃখের, সেটা হতে পারে আনন্দের, হয়তো হ্যাপি মোডেও থাকতে পারো, মানে প্রচুর প্রচুর হ্যাপি মোডে, তুমি জানো না তার কারণ কি, যে কেন তুমি হ্যাপি আছো, হঠাৎ করে খুব হ্যাপি হয়ে গেলে এবং ওর কথা মনে পড়ছে, ওর কথা মনে পড়ে তোমার হ্যাপি হয়ে যাবে। আবার কখনো কখনো এটাও হতে পারে যে ওর কথা মনে পড়ে তুমি ডাল হয়ে যাবে, মানে ওর কথা তোমার মনে পড়ছে, ওকে তুমি ভাবছো, কিন্তু তোমার মুড খারাপ। মুড খারাপ মানে তোমার মুড ভালো লাগছে না, তুমি নর্মাল আর কি, যেরকম মুডে থাকো সেরকম মুডে না, হয়তো তুমি কোথাও বেড়াতে গেছো কি বন্ধু বান্ধবের সাথে আছো, তোমার মুডটা ভারাক্রান্ত, তোমার মনটা ভারাক্রান্ত হয়ে যাবে। আবার কখনো দেখবে তুমি মানে হঠাৎ হঠাৎ তুমি প্রচুর হ্যাপি হয়ে গেছো, ওকে মনে করে খুব আনন্দ পাচ্ছ, ওর সাথে কাটানো কিছু মুহূর্ত, কিছু ভালো মুহূর্ত, রোমান্টিক মুহূর্ত, সেগুলো তুমি মানে ইমে কল্পনা করছো এবং তুমি খুব আনন্দ পাচ্ছ। তো এগুলো কিছুই না বন্ধু, তোমার যে সামনের মানুষটা, সেই মানুষটা তোমাকে নিয়ে যদি যদি কোনো রোমান্টিক মুহূর্ত ভাবে, যদি কোনো হ্যাপি মোমেন্টের কথা ভাবে, তাহলে কিন্তু তুমি হ্যাপি থাকবে। আর ও যদি তোমার প্রতি নেগেটিভ এনার্জি মানে যায়, ও হয়তো তোমাকে মনে করে খুব কষ্ট পাচ্ছে, খুব দুঃখ পাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধু তোমার মনটা ডাল হয়ে যাবে। তার কারণ এনার্জি কিন্তু কখনো মানে এটা হয় না যে তুমি কাউকে ভাববে, তুমি কাউকে মিস করবে, তোমার মধ্যে থেকে এনার্জি যে ক্রিয়েট হয় সেই এনার্জি কিন্তু যাবেই যাবে, এখানে কোনো রকম ভুল নেই, সে মানে তোমার কথা ভাববেই ভাববে। তো এই মোটামুটি আজকের ছিল শেয়ার করার মতো তোমাদের কাছে ভিডিও, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যদি কোনো প্রবলেম হয়, কোনো রকম কোনো কিছু যদি জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাকে তুমি কমেন্ট করতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা থামস আপ দেবেই দেবেই, আর প্রচুর প্রচুর শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.